ওই মাইয়া এখন ইংরেজি শিখতাছে আমার লগে ঝগড়া করার লেগা।
সর্বনাশ।
আপনাদের সকলের জনপ্রিয় নাটক গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের ১৬ নম্বর পর্বটি যারা দেখেছেন, মানে অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে কিন্তু ১৬ নম্বর পর্বটি আপনারা দেখেছেন, এখন ১৭ নম্বর পর্বটির জন্য অপেক্ষা করতেছেন। তো তাদের জন্য এই ভিডিওটা, কারণ এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন গায়ের মেয়ে শহরের ছেলের যে পর্ব ১৭ নম্বর পর্বটি, সেই পর্বটি কিন্তু কবে আপলোড করা হবে, তাছাড়া কবে আপনারা ইউটিউবে দেখতে পারবেন, তাছাড়া গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের ১৭ নম্বর পর্বটি কেমন হবে তা সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই আমাদের চ্যানেলে গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের চ্যানেলকে কিন্তু গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের সকল আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন যে কবে নাটকটি আপলোড করা হবে ইউটিউবে, মানে আপনারা কবে দেখতে পারবেন আর কি। দেখুন, গায়ের মেয়ে শহরের ছেলে এই নাটকটি কিন্তু ধারাবাহিক কোনো নাটক না, এটির পর্ব আপনারা অনেক পছন্দ করে থাকেন, মানে অনেক পপুলার নাটক আর কি। এই কারণে কিন্তু গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটির পর্বগুলো চলতেই আছে বা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আরো চান গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটির আরো পর্ব অনেকগুলো চলতেই থাকুক, দেখুন আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে, মানে আপনারা পছন্দ করে যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের পর্বগুলো চলতেই থাকবে। আর গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের অনেকগুলো পর্ব কিন্তু আমরা মানে ১৫ নম্বর পর্ব পর্যন্ত আমরা অনেক আগেই দেখে ফেলেছিলাম, তবে আপনাদের অনেক রিকোয়েস্ট এবং কমেন্টের ভিত্তি করে কিন্তু গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের ১৬ নম্বর পর্বটি এতদিন পর আবার আনা হলো। এখন যদি আপনারা আগের মতো পছন্দ করেন বা আগের মতো যদি গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটিকে যে আগের মতো ভালোবাসা যদি দেন, তাহলে আবার নতুন করে কিন্তু এই পর্বগুলো মানে ১৬ নম্বর পর্বের পর ১৭ নম্বর পর্ব, ১৮ নম্বর পর্ব আপনারা দেখতে পারবেন। তাই বলবো আমাদের ভিডিও লাইক টার্গেট থাকবে ১০,০০০। আপনারা যদি ১০,০০০ লাইক কমপ্লিট করে দেন, তাছাড়া ১,০০০ কমেন্ট যদি আপনারা করেন যে গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটি ধারাবাহিকভাবে মানে পর্বগুলো চলতেই থাক, তাহলে অবশ্যই কিন্তু ধারাবাহিকভাবে নাটকটির পর্বগুলো চলতেই থাকবে। কারণ ইগল মিউজিক চ্যানেলে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, এই ভিডিওগুলোর কিন্তু ভিউ তেমন একটা আসে না, কিন্তু গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটি কিন্তু আপনারা অনেক পছন্দ করেছেন, তাই কিন্তু আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটিকে আনা হয়েছে। ইগল মিউজিক ওয়াচ চ্যানেলে গায়ের মেয়ে শহরের ছেলে নাটকটি নিয়মিত পর্বগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের যে লাইক টার্গেটটি কমপ্লিট করবেন। তাছাড়া গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের ১৬ নম্বর পর্ব থেকে কিন্তু ১৭ নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হতে চলেছে। তাই গায়ের মেয়ে শহরের ছেলে নাটকের ১৭ নম্বর পর্বটি কেউ মিস করবেন না। তাই বলবো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।